নমস্কার, পাকবিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের একটি নিরামিষ রেসিপি উচ্ছে মিষ্টি কুমড়ো দিয়ে ভাজা। এটি বানানো খুবই সহজ, অল্প কিছু উপকরণ দিয়ে হয়ে যায়। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, উচ্ছে কুমড়ো ভাজা। তার জন্য উচ্ছে নিয়েছি আমি এখানে পাঁচটি উচ্ছে আমি গোল চাকা করে কেটে নিয়েছি, মাঝখানে বীজটা আমি ফেলে দিয়েছি। তিনশো মিষ্টি কুমড়া আমি এরকম সরু করে কেটে নিয়েছি খোসাটা ছাড়িয়ে। দুটো কাঁচা লঙ্কা মাঝখানে চিড়ে নিয়েছি, নুন নিয়েছি, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো নিয়েছি। দেখুন, উচ্ছেটা ভাজার জন্য আমি কড়াইতে তিন টেবিল চামচ সাদা তেল নিয়ে গরম করে নিয়েছি। এখন আমি উচ্ছেটা দিয়ে দিচ্ছি। উচ্ছেটা আমি অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন, গ্যাসটা মিডিয়ামে রেখে আমি অনবরত নেড়ে চেড়ে উচ্ছেটাকে ভেজে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে উচ্ছেটাকে ভেজে নিতে হবে। দেখুন, আমার উচ্ছে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর বেশি ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে।
দেখুন, আমি উচ্ছে ভাজার তেলে এক টেবিল চামচ সাদা তেল অ্যাড করে নিয়েছি। এখন আমি কুমড়োটা ভেজে নেব। কুমড়োটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর গ্যাসটা আমি মিডিয়ামে রেখে এখন ভেজে নেব।
দেখুন, গ্যাসটা আমি মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে কুমড়াটা ভেজে নিচ্ছি। আমার কুমড়াটা প্রায় ভাজা হয়ে এসছে। আমি যে পরিমাপে নিয়েছি আপনারা তাহলে সেম পরিমাপ নিয়েও করতে পারেন, অথবা আপনারা পরিমাণটা বাড়িয়ে কমিয়েও করতে পারেন। এভাবে নেড়ে চেড়ে আমি কুমড়াটাকে আর একটু ভেজে নেব। দেখুন, আমার কুমড়ো ভাজা হয়ে গেছে। দেখুন, এই যে নরম হয়ে গেছে। এখন আমি উচ্ছেটা অ্যাড করে দিচ্ছি। আগে থেকে যে ভেজে রেখেছিলাম উচ্ছে, উচ্ছেটা অ্যাড করে দিলাম। এখন দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ডাল নুনটা এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারেন, যেহেতু কুমড়ো আর উচ্ছে ভাজা। আমি একটু কাঁচা লঙ্কা দিলাম, হলুদ গুঁড়ো, আর সব কিছু ভালো করে দুটোকে উচ্ছে আর কুমড়োর সঙ্গে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এইভাবে আর একটু ভেজে নেব। দেখুন আমার কুমড়ো আর উচ্ছে ভাজা হয়ে গেছে। এখানে নুন ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে খাবারের প্রথম পাতে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এখন আমি নামিয়ে নিচ্ছি।
দেখুন আমার উচ্ছে কুমড়ো ভাজা তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা অল্প কিছু উপকরণ দিয়ে সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।